আসসালামু আলাইকুম বন্ধুরা, কে কেমন আছেন, কোথায় আছেন, চলে আসেন। এই দেখেন মজার মজার খাবার। দেখতে পাচ্ছেন, মেলা থেকে খই কিনে নিয়ে আসছিলাম, এটা ধানের খই। তো এটা দিয়ে আমি আজকে দই মাখিয়ে খাবো, তো সকালের নাস্তা। তো বন্ধুরা, যে যে খেতে চান আমার সাথে চলে আসেন। বন্ধু, আপু, ফেসবুকের সমস্ত বন্ধুদের আমার দাওয়াত রইল, আমার বাসায় চলে আসবেন তাড়াতাড়ি, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি দই আর ধানের খই আর মুড়ি দিয়ে একসাথে খেজুর মিশিয়ে সকালের নাস্তা। এই যে এখানে মুড়ি আছে, মুড়ি আছে, এই যে মসমসে মুড়ি, এই মুড়ি দিয়ে আর কিছু খেজুর কিনে নিয়ে আসছি। আজকে আমার খুব খেতে মন চাইছে, এজন্য আমি এই নাস্তাটা আজকে করব। নাইস খেজুর, অনেক সুন্দর, আর পরিষ্কার করে নিয়েছি আগেই, দেখতে পাচ্ছেন। এই খেজুরগুলো দিয়ে আমার রোজা আর তর সইছে না, রোজার আগে আমি খেজুর দিয়ে নাস্তা করব। আর এখানে দেখছেন আমার কুসুরের গুড় আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। এটা দিয়ে আমি অ্যালোভেরা শরবত করে খাবো সকালে। তো দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের অ্যালোভেরা, এটা আমি পেরে নিয়ে আসছি। আমি এই কুসুরের গুড় দিয়ে সকালে শরবত করব আর দই দিয়ে সকালের নাস্তা। তো কাদের কাদের এই নাস্তাটা পছন্দ কমেন্ট করবেন, পাশে থাকবেন ভালোবেসে, আর দোয়া করবেন আপনাদের জন্য। মন থেকে রইল আন্তরিকভাবে অনেক অনেক দোয়া ও ভালোবাসা। বন্ধুরা চলে আসেন তাড়াতাড়ি দই দিয়ে খই আর মুড়ি মাখানো খাওয়া। তো অনেক মজাদার আর অনেক নাইস কিন্তু বন্ধুরা, যারা খাননি তারা মিস করবেন। তো রাখি বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।